আমরা এখন আসছি ঢাকা শহর একটা চা বাগান। ঢাকা শহরেও যে চা বাগান পাওয়া যায় এটা আশ্চর্যের বিষয়, ঠিক আছে? এই দেখেন চা বাগানের কচি কচি পাতাগুলো ওরা উঠিয়ে নিচ্ছে, চা খাবো বলে।
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
আগে কখনো দেখছেন এরকম চা বাগান?
মনোমুগ্ধকর পরিবেশ, মনে হচ্ছে সিলেট চলে আসছি আমরা।
হ্যাঁ, এই দেখেন ঢাকা শহরে ও সব আমরা কিন্তু সিলেট না, দেখেন এই যে বিল্ডিং, ঠিক আছে? ঢাকা শহরে এই যে বিল্ডিং।
এটা মনে হচ্ছে একবারে সিলেট শ্রীপুর,
হ্যাঁ
এই যে ক্লাসিক্যাল ব্যাটসম্যান চলে আসছে, মিলন দাস, সুনীল কুমার দাস, ক্লাসিক্যাল
হ্যাঁ,
এই যে গোপাল ভাঁড়।
বল করো।
না না, গোপাল ভাঁড় না, আমাদের সহযোদ্ধা। আমি মনে করি উনাকে শান্ত পরবর্তী ক্যাপ্টেন্সি করলে অনেক ভালো হতো, ঠিক আছে? না না, মারামারি নয়, মারামারি নয়, এমনিতে আমরা হাইরে গেছি দেশ। এই দিক দিয়ে আবার মারামারি।
এই ভাই কি ভেঙেছে?
গাছটা মনে হয় হেলে গেছে, অবশ্য নানু ভাই ঠিক করে দিবে। ওয়াও, জবা ফুল, জবা ফুল, রক্ত জবা, রক্ত জবা, অসাধারণ।
এই তো, এই হ্যাঁ,
আকাশটা অনেক ভালো লাগছে, মনে হচ্ছে মুহূর্তে বৃষ্টি এসে যাবে। ওইখানে আদো আদো সূর্য দেখা যায়, আকাশে কালো কাক, কালো আকাশে কালো কাক, বিষয়টা অন্যরকম।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, হ্যাঁ? চারিদিকে শুনি শুধু, হ্যাঁ, অসুবিধা কোন জায়গায়?
মনে হচ্ছে এটা বাঁশবাগান। ও ছবি উঠাচ্ছে মোকাররম সাহেবের, উনি চা বাগানের হাত ধরে আছে, উনি চা বাগানের অপর প্রান্তে থেকে ছবি উঠাচ্ছে। এমন ভাবে ছবি উঠাচ্ছে মনে হচ্ছে যেন অনেক মনোমুগ্ধকর করে ছবি উঠাচ্ছে। অসাধারণ, অসাধারণ।
আজ কেন পৃথিবীটা
ভিডিওটা 3 মিনিট করবো, বেশি না। ইউটিউব ভিডিও চলছে, ঠিক আছে? এটা ফেসবুকে দিব না, কারণ ফেসবুকে দিলে আমার ট্রল করতে পারে আমাকে নিয়ে, এজন্য দিব না। এটা হলো আলমাসের ফেসবুক টাকার বাড়ি। ওই যে তিনটা মানুষের মার্কা দিয়ে একটা গেঞ্জি করা আছে, ওর নাম হলো আলমাস। ওনার ফেসবুকের টাকা দিয়ে বাড়িটা করা আছে, বাড়িটার একটা অংশ শুধু।
লাইনগুলো দিয়ে দে, লাইনগুলো দিয়ে দে।